Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ভিডিও স্টার্ট করে দিলাম। তো এখন ঘড়িতে প্রায় ওই এগারোটা মতন বাজে। তো ওইদিকে স্নান করে পুজো দিয়ে দিয়েছি, আর আমি ভাতও বসিয়ে দিয়েছি। তো আজকে বানাবো চিকেন, মানে আগের দিন যে চিকেন নিয়ে এসেছিলো তো অল্প কটা রেখে দিয়েছিলাম, সব একসাথে বানাইনি, যেহেতু মানে দেড় কেজি মতন চিকেন ছিল। তো আমরা তো তিনজন মানুষ, তো অতটা মানে চিকেন রেখে কি মানে বানিয়ে কি করব। তো ওইদিকে অল্প চিকেন রেখে দিয়েছিলাম, সেটাই বানাবো। তো ম্যারিনেট করা হয়ে গেছে, এখন শুধু আলু আর পেঁয়াজ কাটবো। তো চলো সারাদিন কি করছি তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। আর যদি আমার ব্লগিং ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যদি একটু ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক দিও। তো চলো সারাদিন কি করছি সেটাই শেয়ার করব। তো এই যে পুজো দেওয়া হয়ে গেছে আমার, এই যে গাছের ফুল দিয়ে পুজো দিয়েছি, সব কিন্তু আমাদের নিজেরই গাছের ফুল। তো এদিকে পুজো দেওয়া হয়ে গেছে। তো এই যে চিকেন ম্যারিনেট করা হয়ে গেছে, খুবই সামান্য আছে, তো মানে এই দুপুরবেলার মতনই আছে, খুবই সামান্য। যে ভাতও বসিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটে উঠেছে। আর এদিকে কড়াইটাও চাপিয়ে দিয়েছি। তো আগের দিন মানে ওই কালকের গতকালকে সন্ধ্যাবেলায় পাঁপড় ভেজা হয়েছিল, তো সেই তেলেই আলুটা ভেজে নেব। তা তারপরে আরেকটু সামান্য সর্ষে তেল দিয়ে মাংসটা বানানো স্টার্ট করে দেবো। তো চলো আলু পেঁয়াজ কেটে নিই। তো এই যে পেঁয়াজ কোচাচ্ছি, আর ওইদিকে কড়াই তো চাপিয়ে দিয়েছি, আলুটা ভাজা হলেই এদিকে চিকেনটা বসিয়ে দেবো। তো এইদিকে মূলো ভাজা করছি, আর চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। আর এদিকে মূলো ভাজা করছি। তো কালকে মানে গতকালকে ফ্রিজে আমি সব কিছু মানে মূলো টুলো সব কেটে রেখেছিলাম। আর এই যে একটু সামান্য চিনি দিয়ে ভাজবো, তাহলে খেতে খুব ভালো হয় মূলো ভাজা। আর এদিকে চিকেনটা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেবো। হ্যাঁ আসছি। তো এইদিকে মাংসটা মানে জল দিয়ে দিয়েছি, আর এই যে আলু ভাজা ছিল সেটাই দিয়ে দিচ্ছি। তো এটা সিদ্ধ হয়ে গেলে হয়ে যাবে। মামা আসো।
হ্যাঁ।
কেন? এইদিকে আমার রান্না কমপ্লিট। তো এই যে মাংস হয়ে গেছে, আর এতে গরম মশলাও দিয়ে দিয়েছি। তো এই যে মূলো ভাজা, খুবই সামান্য ভাজা করেছি, কেননা চিকেন থাকলে না আর মূলো ভাজা খেতে চায় না কেউ, মানে অন্য কোনো সবজি ভাজা কিছুই খেতে চাইবে না হাজব্যান্ড। তো খুব সামান্য ভেজেছি, আর না ভাজলেই নষ্ট হয়ে যেত। Good evening. তো দেখো ঘড়িতে প্রায় এখন পাঁচটা মতন বাজে। ওইদিকে আমি একটু শুয়েছিলাম, মানে মেয়েকে ঘুম পাড়িয়েছিলাম, আর আমি ঘুম থেকে মানে আমি তো ঘুমাইনি, সত্যি কথা আমার ঘুমই আসেনি। তো একটু শুয়েছিলাম, তারপর একটু ফোন দেখছিলাম শুয়ে শুয়ে। এখন উঠেছিলাম ওই সাড়ে চারটে নাগাদ মানে উঠেছি। উঠে তারপরে ওইদিকে জামা কাপড়গুলো ছিল সব ধোয়া টোয়া ছিল, সেইগুলোই সব ফোল্ড করলাম, ফোল্ড করে নিয়েছি। আর এখন জায়গার মতন রাখতে হবে, আর কিচেনে একটু কাজ আছে তো সেইগুলোই করব। আর মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ও বাইরে খেলা করছে। তো কিচেনে একটু কাজ আছে সেগুলোই করে নেবো। আর আজকে একটু মেলা যাওয়ার ইচ্ছা আছে, তো আমাদের এই দিকে সুভাষ মেলা হচ্ছে। তো মানে গতকালকেও হয়েছে দুদিনের মেলা, তো গতকালকেও হয়েছে আর আজকে, আজকে লাস্ট মেলা, দুদিনই মানে <laughs> মেলাটা দুদিনই হচ্ছে। তো আজকে লাস্ট মেলা, তো যাওয়ার ইচ্ছা আছে। তো তার আগে যা কাজ বাজ আছে সব সেরে নেবো, কেননা মেলা থেকে এসে আর কোনো কাজ করতে ইচ্ছা করবে না তখন। তো চলো ঝটপট করে কাজগুলো করে নিই। এই যে সব জামা কাপড়গুলো সব ফোল্ড করে নিয়েছি, আর মানে এইগুলো ওই আলমারিতে রাখতে হবে, আর এইগুলো কাবোর্ডে রাখবো, এটাও আলমারিতে রাখতে হবে। তো এই জামা কাপড়গুলো রেখে নিই। তো দেখো এদিকে আমরা রেডি হয়ে গেছি, তিনজনেই রেডি হয়ে গেছি। তো হ্যাঁ হ্যাঁ পরে নাও। তো মেয়ে ওইদিকে জুতো পরতে গেছে। তো এখন আমরা রেডি। তো আজকে সুভাষ মেলা যাচ্ছি, তো আমাদের এইদিকে সুভাষ মেলা প্রথমবার হচ্ছে, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। তো এই যে মেলাতে এসে গেছি, আর এসেই দেখো প্রথমে গেটটা দেখাচ্ছি। তো এই মেলার নাম হলো পরাক্রম দিবস, মানে নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মদিনে উপলক্ষে এই মেলাটা হয়েছে, আর আমাদের এখানে ফার্স্ট টাইম হয়েছে। তো দেখো এইদিকে মেলাতে ঢুকেই প্রচুর ভিড় দেখছিলাম, আর খুব সুন্দর প্রোগ্রামও হচ্ছিল।
Some of these artists have uh, competed in the national level festival, exercises also. Imagining that uh, there is an opponent in front of you and around you, uh, one can wield the stick to keep him at bay.
দিয়া দিয়া তো মেলাতে খুব সুন্দর প্রোগ্রামও হচ্ছিল, বিভিন্ন রকমের প্রোগ্রাম হচ্ছিল, কিন্তু মেয়ে তো একটু বসতে দিচ্ছিল না, মানে ও দেখতেই দিচ্ছিল না, শুধু এদিক ওদিক ঘুরবে। আর পুরো খোলা মাঠ দেখেছে তো, তো তাই বলছে যে শুধু মানে খেলা করবে, ওর খেলার দিকেই প্রচুর ইন্টারেস্ট। তো আমরা তো স্টলে খুব একটা ঘুরতে পারিনি, কারণ মেয়ে একটুও বসছিল না, শুধু হাত ধরে মানে টেনে টেনে নিয়ে চলে যাচ্ছিল, মানে ওর কি খেলতে হবে, ওর খেলার দিকেই ধ্যান। তো এইদিকে টুকটাক স্টল তো দেখলাম, তারপরে এইদিকে আমরা একটু বিকেলবেলা মানে একটু স্ন্যাক্স খেতে চলে এসেছিলাম। তো এইদিকে হাজব্যান্ড অর্ডার দিচ্ছিল, তো এইদিকে অর্ডার দেওয়া হয়ে গেছে। তারপরে একটু বাইরে এদিক ওদিক একটু ঘুরছিলাম, মানে মেয়ে একটু গ্রাউন্ডে খেলা করবে বলছিল, তো এদিক ওদিক ঘুরে একটু ফটো উটো তুলছিলাম। আর খা মানে বিকেলবেলা যে খাওয়ার স্ন্যাক্সের মধ্যে আমরা বিরিয়ানি অর্ডার দিয়েছি, মানে অল্প করেই অর্ডার দিয়েছি, এক প্লেটই অর্ডার দিয়েছি, কারণ একটু খেয়ে দেখবো, যদি ভালো লাগে তাহলে এখান থেকেই মানে ডিনারের জন্যে বাড়ির জন্যে অল্প করে মানে এক প্লেট নিয়ে চলে যাব ভাবছি। তো প্রথমে হাজব্যান্ড এক প্লেট নিয়েছে, তো এই গ্রাউন্ডে বসেই খাবো, কারণ মেলাতে বসে খেতে খুব ভালো লাগে। আর মেলা মানেই তো জানো একটু খাওয়া দাওয়া ঘোরাফেরা। তো যাই হোক, এখানে সবাই দেখো গ্রাউন্ডে কি সুন্দর বসে এনজয় করছে, প্রোগ্রাম দেখছে, তারপরে টাইম এক্সপেন্ড করছে, আর বাচ্চারা শুধু ছুটে বেড়াচ্ছে, মানে খেলা করছে, খুব ভালো লাগছিল। আর এই সুভাষ মেলা আমাদের এখানে প্রথমবার হচ্ছে, তো ইন্টার আইল্যান্ডে তো হয়, কিন্তু আমাদের আমরা যেখানে থাকি শ্রী বিজয়পুরমে তো ফার্স্ট টাইম হচ্ছে। আর খুব সুন্দর মানে প্রোগ্রামটা খুব ভালো লেগেছে, এত সুন্দর আয়োজন করেছিল, খুব সুন্দর লেগেছে প্রোগ্রামটা। তো তারপরে মেয়ে তো এদিকে ছুটছে, শুধু ছুটছে, আর আমি এদিকে একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, এইদিকে ভিডিও ভিডিও করে, তো যাই হোক এইদিকে দেখো আমাদের প্লেট চলে এসছে, অর্ডার দিয়েছিলাম।
नृत्य और संगीत का मिश्रण होता है इसमें।
তো এই যে বিরিয়ানি এক প্লেটই নেওয়া হয়েছে, আর এখানে চিকেন ললিপপ নিয়েছি।
इस नृत्य में ढोलक, झांझर, सारंगी और हारमोनियम जैसे वाद्य यंत्रों का उपयोग किया जाता है। भवाई पश्चिम भारत में एक अनोखी लोक सांस्कृतिक प्रस्तुति है जो संगीत, नृत्य और कलाबाजी के कुशल मिश्रण के माध्यम से करतब दिखाने पर अत्यधिक जोर दिया जाता है।
মামা ভালো ভালো খাও।
सर पर सात से आठ मटके रखकर उसका संतुलन, नर्तक के सिर पर मटके रखे हैं और वो तेजी से घूमता है। नृत्य के दौरान।
তারপরে ওইদিকে চলে এসেছি আরেকটা স্টলে। তো এইটা স্টলটা খুবই নাম করা, মানে মিষ্টি পাওয়া যায়, খুব সুন্দর সুন্দর এইখানে মিষ্টি পাওয়া যায় এই দোকানে, বিভিন্ন রকমের, একদম কলকাতার স্টাইলে। তো এইখানে আমরা বাড়ির জন্যে বিরিয়ানি অর্ডার দিচ্ছিলাম। তো যাই হোক, এই স্টলের নাম দেখো কলকাতা সুইট স্টল, তো খুবই নাম করা। আর এই স্টলে যে কারিগরি আছে সব কলকাতা দিয়ে আনা, খুব সুন্দর আয়োজন করেছিল। আর এখান থেকে আমরা আরও দুটো প্লেট বিরিয়ানি নিয়ে নিয়েছি। তো যাই হোক, এইখানে বিরিয়ানি প্যাকিং করছে। আর এদিকে দেখো মেয়ে একটু জুস কিনেছে। তো এখন আমরা বাড়ি চলে যাব, আর বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়েছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye, good night.